বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই খেয়াল করে শুনবেন। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে সমস্ত সাধক, সমস্ত স্তরের লোকেরা একটা কথা বলে থাকে কি, যে মানুষ একেবারে নিকৃষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। কি কারণে? মানুষের মধ্যে একটা কাম শক্তি আছে, এই কাম শক্তি মানুষকে নষ্ট করে দেয়, মানুষকে পথভ্রষ্ট করে দেয়। আর আমি বলবো একদম মিথ্যে কথা। আর এটা বলবো, এই পৃথিবীতে যদি কেউ তার কামকে সম্মান দিতে না জানে, তার কামকে গুরুত্ব দিতে না পারে, তাহলে সে কখনো আল্লাহ পাবে না, আল্লাহ প্রাপ্তি হবে না, সে কোনোদিন ওলি আউলিয়া হতে পারবে না যতদিন পর্যন্ত তার কামকে সম্মান না দিচ্ছে। আচ্ছা, এখন যে কথাটি বলবো, আর আপনারা অবশ্যই মনে মনে বলছেন লোকটা কি কথা বলে। মানুষের কাম থেকে দূরে থাকবে, কাম হলো খারাপ, এই কাম মানুষকে নষ্ট করে দেয়। আর এই লোকটা কি বলছে যে কামকে সম্মান দিতে বলা হচ্ছে। আমি আজকে যে কথাটি বলবো, দেখেন মানুষের মধ্যে যে কাম জিনিসটা, এটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই জিনিসটা কার কাছে ছিল? আল্লাহর কাছে ছিল। এটা সমস্ত প্রাণী জগতের মধ্যে বিলীন করে দিয়েছেন। আচ্ছা, এখন যে কথাটি বলবো, কাম কি? যে নারীর কাছে যাওয়া, এটাই কি কাম? না, নারীর কাছে গেলে এটা কাম নয়। কাম কি? দেখবেন ছয়টা রিপুর নাম কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য। এই ছয়টা রিপুর মধ্যে কাম হলো সর্দার। কাম যে রিপুটা, এটা হলো যে আরো পাঁচটা রিপুর পিতা কিংবা গুরু কিংবা এই পাঁচটা রিপুর মাস্টার হলো কাম রিপু। তো এখন হলো যে কাম রিপু মাস্টার, দেখেন একটা 2 বৎসর বা 3 বৎসরের একটা সন্তানের ছেলের তার কিন্তু কাম শক্তি নেই। সে চকলেট খাবে, আইসক্রিম খাবে, ভাত খাবে, যা চায় তা পাবে, খাবে, কিন্তু একটা রূপসী সুন্দরীর দিকে কিন্তু তার সেই দৃষ্টি নেই, কেননা তার কাম যে কী জিনিস সে বোঝে না। তাহলে এই কাম শক্তিটা তার মধ্যে কখন আসবে? 13, 14, 15 বৎসর যখন আসবে তখন সেটা জাগ্রত হবে। তখন একদিকে তাকাবে, সুন্দরী রূপসীর দিকে তাকাইয়ে সে তার মনে বাসনা করবে অনেক কিছু। আচ্ছা, এই যে তাকিয়েছে কামের নজরে, আচ্ছা এই তাকানোটার মধ্যে একটা কাম লুকিয়ে আছে। আমি 5তলা বিল্ডিং করবো, এটাও কাম লুকিয়ে আছে। কারণ কামের সন্তান কাম, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই পাঁচজন এই কাম রিপুর সন্তান। এ যা কিছু বলে তারা তা কিছু করে। তো এখন বিষয় হলো যে কাম যে বিষয়টা, সে তাদেরকে স্টেটমেন্ট দেয়। লোভ, সে লোভ করতেছে, আমার অর্থনীতি লাগবে, টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, নারী লাগবে। এবং ক্রোধ, ভিতরে অধৈর্যের কারণে ক্রোধ সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু কাম রিপু থেকেই হচ্ছে। মোহ, যে কোনো দুনিয়াবি কোনো কিছুর মোহে পড়ে আল্লাহ রাসূল সব কিছু বলেছি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, দুনিয়ার সম্পদের, সন্তানের সমস্ত কিছুর মায়ায় পড়ে মানুষগুলো সব কিছু আল্লাহ রাসূলকেও ভুলে যায়। তাই আমি বলবো, শুধু নারী পুরুষের কাছে যাওয়া, পুরুষ নারীর কাছে যাওয়াটা কি কিন্তু কাম নয়। দুনিয়ার সমস্ত লোভনীয় বিষয়গুলোই কামে মিশ্রণ করা। যেদিকে তাকাবেন লোভ হচ্ছে, মায়া হচ্ছে, হ্যাঁ, এইসবকেই সমস্ত কিছু কামেই পরিপূর্ণ। আচ্ছা, তাহলে আমি কামকে সম্মান করতে বলেছি কেন? দেখেন, আপনার মধ্যে জ্ঞান আছে, বিবেক আছে, আত্মা আছে। এই জিনিসগুলো দেখা যায় 6 রিপু থেকে আলাদা, কিন্তু এই 6টা রিপু যখন এদেরকে গ্রাস করে ফেলে তখন দেখা যায় তারা দুনিয়াবি লোভে লোভান্বিত হয়ে পড়ে। তবে আজকে যে আলোচনাটি করছি আমি আরেকটু ক্লিয়ার করব যে কামকে সম্মান করতে হবে কেন?
দেখেন, এই পৃথিবীতে আল্লাহ কিন্তু আপনাকে আমাকে সৃষ্টি করেছে পরীক্ষা করার জন্য। পরীক্ষাটা কি? সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ কি বলেছে? আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। তাই আমি বলবো যে কাম আমার বিপক্ষের দল, আর আমি আমার নিজের দলের পক্ষ, আর কাম হলো অন্য দলের পক্ষ। এখন দেখা যায় বিশ্বকাপের খেলা যখন হয় সারা বিশ্বে, তখন 11 জন ওই পাশে, 11 জন এই পাশে, মাঝখান দিয়ে বলটাকে যখন খেলবে এটা আইনের সাথে খেলতে হবে, হাত দিয়ে ধরতে পারবে না, হ্যান্ডবল করতে পারবে না, ফাউল করতে পারবে না, কাউকে আঘাত করতে পারবে না। তাহলে এই আইনের সাথে যারা বলটাকে ক্রস করে নিয়ে গোলকিতে ভরে দিবে, তখনই কিন্তু সে বিশ্বকাপ জয় করবে। আজ তাহলে আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের বিপক্ষকে আমার 6 রিপু, আমার 10 ইন্দ্রিয়, আমার মন, এগুলো একাত্র হয়ে তারা একটা দল হয়ে যায়। আর আমি আমার জ্ঞান আর বিবেককে নিয়ে আমার মধ্যে যে ভালো কিছু আছে তা নিয়ে আমরা সেই 6 রিপু 10 ইন্দ্রিয়র সাথে খেলতে শুরু করে দিই। তখন আইনের গতিতে যখন খেলব, তখন আমরা যদি তাদেরকে হারাতে পারি তাহলে বিশ্বকাপ পাব। তাহলে আমরা যদি 6 রিপু 10 ইন্দ্রিয়কে আমরা হারিয়ে ফেলতে পারি, তখনই আমরা আল্লাহর কাছ থেকে পুরস্কার প্রাপ্ত হব। দেখেন, তাদেরকে সম্মানটা কেন করতে হয়? কারণ তারা যদি আমার বিপক্ষে না খেলতো তাহলে আমি কিন্তু বিশ্বকাপ পাইতাম না, আর বিশ্বকাপ না পাইলে আমি সম্মানী হইতাম না। এই জন্য তারা আছে বলেই তো আমি খেলোয়াড় হয়েছি, আর তাদের সাথে আইনের গতিতে খেলেছি, আর এই খেলাটা আমি বাইরে আনছি।
একজন মানুষ যখন কোনো মুর্শিদ ধরে এবং তরিকতে এসে সে আল্লাহর সাধনা করে, তখন শরীয়তের লোকেরা তাকে আঙুল দিয়ে বলে ভণ্ড, তাকে বলতেছে এই এর সাথে চলবি না, এর সাথে ব্যবসা করবি না, একে ডিলিট করে দাও। আর এগুলো শুনে আপনি হাসতেছেন এবং ধৈর্যশীল হচ্ছেন এবং আল্লাহর জিকির করতেছেন। তখন কি হয় যে আল্লাহ দেখতেছে তার বিপক্ষের যেই লোক, তাদের কাছে সে একজন ভালো খেলোয়াড়, সে খুব ধৈর্যশীল, সে তো ভণ্ডামি করে না, কিন্তু তাকে ভণ্ড বলছে, তার সাথে ব্যবসা করবে না, তাকে তাদের দলে রাখবে না। তার মানে কি? তার মানে হলো বাহ্যিক জগতে তারাই আমার প্লেয়ার, তাদের সাথে আমার খেলা। এখন যদি সে প্লেয়ারকে মেরে ফেলি তাহলে কি হবে? এই পৃথিবীতে দেখা গেছে, এই বাংলাদেশে, যে সে ইসলামের বিরোধ করে, সে ইসলামের পক্ষে নয়, সে নামাজ পড়ে না, সে রোজা করে না, মার এদেরকে। তাহলে কিন্তু হলো না। আমার বিপক্ষের লোক, আমি এমনভাবে খেলা খেলব যে খেলাতে সে একসময় ওই দল ছেড়ে আমার দলে আসবে। তখন কি হবে? আমার একটা প্লেয়ার বেড়ে গেল। তখন আমার আচরণ, আমার খেলার আইন কানুন দেখে আমি যখন বিশ্বকাপ জয় করেছি, একসময় ওখান থেকে কিছু প্লেয়ার আমার এখানে এসে গেল। তাহলে আমার বিপক্ষের লোক সেও কিন্তু সম্মানী। কেননা আপনি যদি বিশ্বকাপ পেয়ে থাকেন, কারণ আপনি ফার্স্ট আর সে কিন্তু সেকেন্ড, কারণ সে অনেকগুলা দল ক্রস করে সে টিকেছে, আমি টিকেছি, আমি বিশ্বকাপ পেয়েছি, তারাও কিন্তু সেকেন্ড প্রাইজ পাবে, কারণ সেও তো অনেকগুলা দলকে ক্রস করে পাশ করতে করতে এসেছে। তাহলে তারাও কিন্তু আমার কাছে সম্মানী, তাদেরকেও আমার সালাম শ্রদ্ধা করতে হবে। তখন কি হবে? এই সালাম শ্রদ্ধাটা করলে তারা আমাকে সম্মান দেবে, আমি তাদেরকে সম্মান দেব। তাহলে আজকের যে কথাটি হলো কি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য, এই জিনিসগুলো আপনার বিপক্ষের খেলোয়াড়। কোনো একদিন আপনি এমন খেলায় খেলছেন, এমন সাধনাই করছেন যে তারা আপনার দলে এসে গেছে এবং আপনার কথা তারা শুনতে শুরু করেছে। ছয় রিপু আপনার কথায় চলবে, 10 ইন্দ্রিয় আপনার কথায় চলবে, মন, এই মন আপনার কথায় চলবে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের কথাগুলো আপনাদেরকে কি বোঝাতে পারলাম কিনা। যাই হোক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।